গতকালকে 25 তারিখ, আগর দিন 24 তারিখ রাইত আমরা কিশোরগঞ্জ কটিয়াদী থেকে মাল লইছি, ডিম লইছি। লওয়ার পরে আজিমে জানছে যে আজিম আমাদের দোকানে দীর্ঘ 1 বছর থেকে ও মানে কাজ করে, যে জানছে যে ও গাড়ির সাথে যাইব, মানে ও গাড়ির সাথে প্রায় গাড়ির সাথে যায়, ও ড্রাইভার আর ও একা যায়। তো জানছে যে ও যাইব, জুম্মা পড়িয়া, মক্কা মসজিদে জুম্মা পড়িয়া আর ওরা দুইজন রওনা দিছে নগদ টাকা 5 লাখ লইয়া। পরে কটিয়াদি যাওয়ার আগে আপনার 18 কিলো অগলাত মানে ড্রাইভার পেশাব করাত লামছে। লামার পথে মানে হে টেকাটা মানে ড্রাইভার লামছে পেশাব করাত, হে টেকাটা লানো সেভ করি লইছে। সেভ করার পরে ড্রাইভার উঠার আগে হে লামি গেছে, লামিয়া উঠিয়া কয় হে মানে পেশাব করতো। কইয়া গেছে গিয়া মানে তার কোনো খবর নাই। বাদে পরে ড্রাইভারে ফোন দিছে, কইছে আমি বাথরুমো গেছি গি, আমি আইয়ার। আইয়ার কইয়া প্রায় 20-25 মিনিট বাদে আইছে। আওয়ার পরে মানে তারা দুইগু উঠি আইছেন, মেইন জাগাত গেছেন, যেন ডিম আনতাম মনো মেইন জাগাত গেছেন। যাওয়ার পরে ক্যারেট, খালি ক্যারেট লইয়া গেছেন, ডিম ভরিয়া ক্যারেটও করে লইয়া আইবা। বা যাওয়ার পরে মানে ইনো আওয়ার পরে ক্যারেট তারা লামাইছে, লামানির পরে উঠিয়া কইছে আমার মাথার বেদনা করে, আমি একটা গুল্লি আনা যাই, ড্রাইভার উঠিয়া কইছে। কইয়া যেমতে গেছে আর ও বাদ থেকে তার মোবাইল বন্ধ। প্রায় 8টার দিকে, রাইত 8টার দিকে, গতকালকে রাইত 8টার দিকে। তো এরপরে মানে আমরা থানাত ইনফর্ম করিয়া, ইয়ে করিয়া তার বাড়িত গেছি। তার বাড়ি হইল কি তাজপুর, তার বাড়িত গেছি। বাড়িত গিয়া মানে তার মা বাপেও কোনো আশ্বাস দিছেন না আমরারে, মানে বাটে বোধহয় তার মা বাপও মানে তারা ফ্যামিলিও জড়িত আছেন। এখন মানে আমরা কোনো আবো আশ্বাস পাইছি না। বাদে পরে গাড়ি যখন গেছে, আমাদের দোকানে মাল নাই, দোকানে মাল নাই, ওরা ওখান থেকে টেকা পাঠাইছি, মানে অ্যাপসের মাধ্যমে। টেকা পাঠানোর পরে গাড়ি লোড হইছে, লোড হওয়ার পরে ড্রাইভার একা ওখান থেকে 3টার সময় রওনা দিছে জায়গা থেকে। 6টার দিকে আপনার মাধবপুর থেকে ড্রাইভারে বান্ধিয়া গাড়ি সইতে মাল সইতে কিডন্যাপ হয়ে গেছে আবার। এখনো মানে আবো কোনো সূত্র পাওয়া যার না। তবে আজিমরে যে ধরিয়া দিতে পারবো, আমরা ফেসবুকেও ছাড়ছি, তারে যে জীবিত ধরিয়া দিতে পারবো আমরা গেছে, তার 50,000 টাকা পুরস্কার পুরস্কৃত করবো আমরা। মানে আজিমে যে টাকাটা লইয়া গেছে, এরপরে আমার গাড়ি প্রায় আমাদের ডিমের তো গত 15 বছর থেকে এই ডিমের ব্যবসা করি, আর এরকম কোনোদিন হইছে না, এরকম কোনোদিন গাড়ি ছিনতাই হইছে না। কিন্তু এই রাইতে আজিমের টাকাও নিয়ে গেছে, আবার গাড়িও ছিনতাই হয়ে গেছে। হয়তো ওটার পিছনে এই আজিম আছে। থানাত আমরা বিয়ানীবাজার থানাত আমরা মানে ইনফর্ম করিয়া আমরা মানে ইয়ে করছি, মামলা করছি। মামলা করার পরে এখন আমরা মানে যে থানার যে ইয়ে আছেন, ইনচার্জ যে আছেন, তাই মানে কাজ চালাইতেছেন। উনি মানে যে আমাদের দীর্ঘ বিশ্বাস, মানে উনি মানে আমাদের আশ্বাস দিচ্ছেন যে উনি আমাদের মানে এই রহস্যটা বার করিয়া দিলেই বা, মানে এরকম আশ্বাস উনি দিতেছেন আমাদের।